করে চলে এসো। আমি কিন্তু সন্ধ্যার লাইভ নিয়ে একেবারে হাজির। তো কেমন আছো তোমরা অবশ্যই জানাবে, আর আমার আওয়াজটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে আমাকে সেটা জানাবে, ঠিক আছে? তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতন আমিও সন্ধ্যা ছটার লাইভে চলে আসছি। তো যদিও আমি বুধবার, শুক্রবার আর শনিবার, রবিবার এই তিনটে দিনের লাইভে আসার কোনো টাইম টেবিলটা ঠিক নেই, ফিক্সড নেই। আর বাদ বাকি দিনগুলো আমি সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে লাইভে চলে আসি। তো ব্যাস এতটুকুই ছিল বলার। তো তোমরা কি কোথায় আছো তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। সন্ধ্যা ছটার লাইভে আমি ঝুমা তোমাদের মাঝে আবারও চলে এসেছি। কিছু বলবলে প্রতিদিন লাইভে আসতে আসতে এমন একটা নেশার মতন তৈরি হয়েছে যে লাইভে না আসলে না ভালোই লাগে না। তো কে কোথায় আছো তাড়াতাড়ি করে চলে আসো সন্ধ্যা ছটার লাইভে। আমি ঝুমা আবারও চলে এসেছি তোমাদের মাঝে। দেখি আজকে ফার্স্ট কমেন্ট কে করে, আজকে ফার্স্ট লাইককারী, আজকে ফার্স্ট কমেন্টকারীকে অবশ্যই ধরে নিব। দেখি ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড সব ঠিক আছে কিনা, সব কিছু ক্লিয়ার আছে কিনা দেখে নিয়ে তারপর লাইভটা শুরু করে দিলাম। প্রথম মানে শুরুতেই না আমি উঠে যেতে চাই না, প্রথম শুরু কিছুটা সময় লাইভে কথা বলতে থাকি। আর কারণ যখন লাইভটা শেষ করার পর আমি নিজে লাইভটাকে দেখি না, তখন ভাবি রাম, শুরুতে আমি কোথায় ছিলাম, আমি এতক্ষণ পরে কেন এলাম। তো আজকে শুরু থেকেই আছি, তো তোমরা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও যারা অনলাইন আছো। আর আমি একটু আস্তে কথা বলছি, আমার আওয়াজটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সেটাও আমাকে জানাবে। জানি না আজকে ফার্স্ট কমেন্ট আর লাইককারী কে হবে। ঠিক আছে, তাড়াতাড়ি করে সবাই চলে আসো। সবাইকে অনেক welcome জানাচ্ছি আমার লাইভ স্ট্রিমে, ইউটিউবের আমার প্রতিদিনের লাইভ স্ট্রিমে চলে আসছি তোমাদের মাঝে কথা বলার জন্য। তো সবাই একটু তাড়াতাড়ি করে চলে আসবে। দেখি আজকে ফার্স্ট কমেন্টকারী কে হয়, আজকে প্রথম কে কমেন্ট করে যায়। তো আজকে ফার্স্ট কমেন্টকারীকে আমি অবশ্যই দেখতে চাই, দেখি আমাকে ফার্স্ট কমেন্টটা কে রাখে আর ফার্স্ট লাইকটা কে করে। সবাই একটু দ্রুত চলে আসবে, সবাই একটু ফার্স্ট ফার্স্ট চলে আসবে।
বৃহস্পতি, শুক্র, শনি, রবি, বুধ, বৃহস্পতি, বুধ, বৃহস্পতি, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, চার দিন দেখে তো নাইট। দুবারই বেস্ট হবে। বৃহস্পতি, শুক্র, শনি, আজকে কি ফার্স্ট লাইভটা আমার চলবে না? তো কি বলবো, তোমরা যদি না আসো তাহলে একা একা আর কত কথা বলা যায়। তাও আমি চেষ্টা করে যাচ্ছি যতটুকু পারি কথা বলতে। তো সবাই একটু তাড়াতাড়ি করে চলে আসবে, সবাই একটু তাড়াতাড়ি করে চলে আসবে। সন্ধ্যার লাইভে আমি ঝুমা আবারও চলে এসেছি তোমাদের মাঝে।